প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে অস্থিরতা বিরাজ করছে দেশের রাজনৈতিক অঙ্গনে। দেশের বর্তমান টালমাটাল পরিস্থিতি, এই গুঞ্জন আতঙ্ক ছড়িয়েছে রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ জনগণের মাঝেও।
পুরো দেশের চোখ এখন একটি ব্যক্তির দিকে, ডক্টর মোহাম্মদ ইউনূস। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনীতির অন্দরমহল, এমনকি চায়ের দোকানের বেঞ্চেও এখন একটাই প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি থাকছেন না চলে যাচ্ছেন?
আওয়ামী লীগের পর এবারের অঙ্গ সংগঠনগুলোকে মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছে দলটি। দিল্লিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর ৮ নেতার বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে।
আওয়ামী লীগ ইস্যুতে তারা যেদিকে যাচ্ছে লাভটা যেন আওয়ামী লীগেরই হচ্ছে। আওয়ামী লীগ ইস্যুতে তারা এখন মহাবিপদের মধ্যে অবস্থান করতেছে। আমি তারা বলতে তাদেরকে বোঝাতেছি, যদিও এখানে বলা হয়েছে যে বৈষম্য বিরোধী, কিন্তু এখন শুধু আমি আপনি না, সারা বাংলাদেশের সবাই এই বিষয়টা স্পষ্টভাবে জানেন যে যেই এনসিপি সেই বৈষম্য বিরোধী।
ডক্টর ইউনূসের পরিষদ বর্গের দুর্নীতির এখন আর রাখঢাক নেই। গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে ধৃতদের যে ঘটনা বাইরে চলে এসেছে, সেই ঘটনার সঙ্গে সম্পৃক্ত
প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের পদত্যাগের খবরটি দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামকে ডেকে অথবা নাহিদ ইসলাম তার সঙ্গে যখন দেখা করেন তখন তিনি সেই পদত্যাগের কথাটা বলেছিলেন।
ভয়ে পালাইছে ভাই, হাঁসু আপা আসিতেছে, হাঁসু আপা আসিতেছে শুনে রাজাকাররা সব পালাইছে, বুঝছো? ডক্টর ইউনূসের নাকি আমাশা হয়ে গেছে। ডক্টর
একটা রিপোর্ট দেখলাম দর্শক, যে জুলাই সনদ ঘিরে বিএনপিকে চাপে রাখতে চায় এনসিপি। এনসিপি কি আসলে বিএনপিকে চাপে রাখতে পারে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের পদত্যাগের খবরটি দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামকে ডেকে অথবা নাহিদ ইসলাম তার সঙ্গে যখন দেখা করেন তখন তিনি সেই পদত্যাগের কথাটা বলেছিলেন। তার আগেই পদত্যাগ করছেন প্রধান উপদেষ্টা, সেই খবরটা সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যমে গুঞ্জন আকারে ছড়িয়ে পড়েছিল। তারপরে ব্যাপারটা জানা গেল যে ব্যাপারটা সত্যই, তিনি চাইছেন পদত্যাগ করতে। এরপরের ঘটনা আমরা সবাই জানি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিনি মিটিং করলেন, রাজনৈতিক দলগুলো তাকে বলল যে না, আপনি থাকেন, আপনি দায়িত্ব পালন করেন। অনেকে যারা প্রফেসর ইউনূসের সমালোচনা করতে চান, সমালোচনা তো মানে যারা মঙ্গল চায় তারাই করে, কিন্তু মানে তির্যকভাবে যারা সমালোচনা করতে চান তারা বলতে চেয়েছেন যে প্রফেসর ইউনূস এই পদত্যাগের নাটকটা করে রাজনৈতিক দলগুলোর একটা আস্থা তৈরি করার চেষ্টা করেছেন, যেন রাজনৈতিক দলগুলো হুমড়ি খেয়ে পড়ে যে না না না, আপনি যাবেন না, আপনি থাকবেন, আপনাকে থাকতে হবে, আপনাকে দায়িত্ব পালন করতে হবে। এই সমালোচনাও অনেকে করেছিলেন। ঘটনাগুলো একটু আগের, কিন্তু আবারও ঘটনার পরিক্রমায় কেন যেন মনে হচ্ছে যে সেই করতে চাওয়াটা, পদত্যাগ করতে চাওয়াটাই এবার বাস্তবে রূপ নিতে যাচ্ছে। প্রফেসর ইউনূস আগামী দু এক মাসের মধ্যেই যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে, সেই রাজনৈতিক পরিস্থিতিতে নিজেকে খাপ খাওয়াতে পারবেন না। সে কারণেই পদত্যাগ করে তিনি সসম্মানে বিদায় নেবেন, এরকম ধারণা সমাজে মোটামুটি আবারও আলোচনা শুরু হয়েছে। কেন তিনি পদত্যাগ করতে পারেন? তার একটা বড় কারণ হচ্ছে নির্বাচন এবং নির্বাচনকে নিয়ে জটিলতা। আরও কি কারণ আছে, কিংবা তিনি পদত্যাগ করবেন কেন, করলে তার পক্ষে যুক্তি কি, অথবা তিনি কেন পদত্যাগ করে চলে যাবেন, কেন থাকবেন না, তিনি থাকবেন, পদত্যাগের ব্যাপারটা অযথা আলোচনা, কোনটা আসলে সত্য সেটার একটা মানে পুঙ্খানুপুঙ্খ বিবেচনা করে বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব যে প্রফেসর ইউনূস সত্যিই পদত্যাগের ঘোষণা অল্প কিছুদিনের মধ্যেই দেবেন কিনা।
আওয়ামী লীগ ইস্যুতে তারা যেদিকে যাচ্ছে লাভটা যেন আওয়ামী লীগেরই হচ্ছে। আওয়ামী লীগ ইস্যুতে তারা এখন মহাবিপদের মধ্যে অবস্থান করতেছে। আমি তারা বলতে তাদেরকে বোঝাতেছি, যদিও এখানে বলা হয়েছে যে বৈষম্য বিরোধী, কিন্তু এখন শুধু আমি আপনি না, সারা বাংলাদেশের সবাই এই বিষয়টা স্পষ্টভাবে জানেন যে যে এনসিপি সেই বৈষম্য বিরোধী। এখানে বলা হয়েছে আওয়ামী লীগ ইস্যুতে বৈষম্য বিরোধীদের কড়া বার্তা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগ ইস্যুতে একটা বিবৃতি দিচ্ছেন এবং সেখানে তারা কড়া বার্তা দিচ্ছেন, যেটাকে আমি তাদের এটা কড়া বার্তা নাকি তাদের মানে ভয়, এই বিষয়টা সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। বিবৃতিতে জানানো হয়, বিভিন্ন মাধ্যমে পরিকল্পিতভাবে ইনিয়ে বিনিয়ে নানান মোড়কে নিষিদ্ধ ঘোষিত পতিত ফ্যাসিস্ট ও গণহত্যাকারী আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের পক্ষে বয়ান তৈরি ও সম্মতি উৎপাদনের প্রচেষ্টা চালাচ্ছে। তাদের যেটা ভাষা, তাদের বিবৃতি হোক, তাদের বক্তব্য হোক, তাদের লেখনী কথার মধ্যে মানে এরকম মানে তাদের কথার মধ্যে একটা উগ্রপন্থী ভাব, মানে সেরকম একটা ইমেজ থাকে, যেটা এর মধ্যে আমি খুঁজে পেলাম। এখানে তারা যেভাবে বলছেন যে অপপ্রচার চালাচ্ছে, এখন অপপ্রচার সেটা তো প্রমাণ সাপেক্ষ। আপনি একটা কথা বললেন, আমি যদি বলি যে আপনি অপপ্রচার চালাচ্ছেন, সেটা আমাকে প্রমাণ করতে হবে যে এটা আদৌ অপপ্রচার নাকি আপনার কথাটা যৌক্তিকতা আছে এবং বাস্তবতা আছে। এতে বলা হয়, মনে রাখতে হবে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা একটি ফ্যাসিবাদী শক্তি, গণহত্যাকারী ও নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন, যারা বিগত দেড় দশকের দীর্ঘ শাসনামলে গুম, খুন, অপহরণ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচারিক হত্যাকাণ্ড, প্রকাশ্য দিবালোকে ধর্ষণ সহ মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত। এই কথাগুলো কিন্তু এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিবৃতিতে লেখা আছে। কিন্তু আমি যেটা মনে করি সেটা হলো যে তাদের এই সমস্ত বক্তব্যটাই ভিত্তিহীন। এই জন্য ভিত্তিহীন, তারা যে কয়টা মানে প্রশ্ন তুলেছেন সেই সবগুলো কিন্তু মীমাংসিত না, প্রমাণিত না। এগুলো হচ্ছে অভিযোগ, একটা রাজনৈতিক দলের প্রতি অভিযোগ। যেমন আমরা দেখি যে জামাতে ইসলামের বিরুদ্ধে ৭১-এর গণহত্যার সেটা হচ্ছে প্রমাণিত একটা বিষয়, তারপরে সেটা তারা বলতে দেয় না। এখন একটা রাজনৈতিক দলের উপর এই বিষয়গুলো অভিযোগ যেখানে যেটি আনা হয়েছে যে ফ্যাসিবাদী শক্তি, গণহত্যাকারী, নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন, এগুলো অভিযোগ করা হইতেছে ৫ আগস্টের পর থেকে, সেটা আমরা দেখতেছি। কিন্তু এখন পর্যন্ত যদিও আমরা জানি যে এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক যে প্ল্যাটফর্ম, সেইটাই কিন্তু বর্তমান সরকারের নিয়োগকর্তা, তারা এখন পর্যন্ত ৩৬৫ দিন অতিবাহিত হয়ে গেল, প্রমাণ করতে তারা সক্ষম হয় নাই যে প্রকৃতপক্ষে এই যে প্রমাণ আওয়ামী লীগ ফ্যাসিবাদী শক্তি, গণহত্যাকারী, নিষিদ্ধ ঘোষিত, এগুলো হচ্ছে অভিযোগ। যদিও আমরা দেখি যে বিভিন্ন আওয়ামী লীগের কার্যক্রম আছে, আওয়ামী লীগ ক্ষমতার যখন ছিল তখন অনেকাংশে মানে ফ্যাসিবাদী বা এই বিষয়গুলোর সাথে সামঞ্জস্য, কিন্তু প্রমাণ তো করতে হবে। মুখের কথায় অভিযোগ দেখিয়ে এরকম হয়, এই যে গুম, খুন, অপহরণ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচারিক হত্যাকাণ্ড, প্রকাশ্য দিবালোকে ধর্ষণ সহ এগুলো প্রমাণ করতে হবে, তারপরে এগুলো বলা উচিত, বিশেষ করে বিবৃতিতে বৈষম্য বিরোধীদের মতো প্ল্যাটফর্ম থেকে, কারণ তাদের নিজেদেরই তো ভিত্তি আছে বলে অনেকে মনে করেন না। তারপরে তারা যে কথাটা বলছেন সেই বিষয়ে আমি সত্যিকার অর্থে যে পরে যে কথাটা বললাম যে তারা যেদিকে যাচ্ছে লাভটা বোধহয় আওয়ামী লীগেরই হচ্ছে। যদিও এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটি হচ্ছে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম, কিন্তু আমরা দেখছি যে এই প্ল্যাটফর্মটির মানে ব্যবহার করে কিভাবে নিজেদের স্বার্থ হাসিল করেছে এই প্ল্যাটফর্মের নেতারা, যার পরিপ্রেক্ষিতে সারা দেশে সকল কমিটি বিলুপ্তি করতে বাধ্য হয়েছে কিন্তু এনসিপির নেতারা। এনসিপির যে শীর্ষ নেতা তারাই তো বৈষম্য বিরোধীর মানে কি বলে স্থপতি। তাহলে এটা কিন্তু স্পষ্ট যে এই সংগঠনের একটা বিবৃতিতে কাউকে মানে ডাইরেক্ট এরকম মানে অভিযোগ এখানে কিন্তু উল্লেখ করা উচিত ছিল যে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে।
আওয়ামী লীগের পর এবারের অঙ্গ সংগঠনগুলোকে মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছে দলটি। দিল্লিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর ৮ নেতার বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। ১২ আগস্ট দুপুরে দিল্লিতে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাদের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ নিয়ে দলটির নেতাদের সাথে তৃতীয় দফা বৈঠক করলেন শেখ হাসিনা। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও দেশের বাইরে থেকে দলটি তৎপরতার খবরে চিন্তিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সরকার আশঙ্কা, আওয়ামী লীগ সংশ্লিষ্ট পেশাজীবী কিছু সংগঠন নানা ইস্যুতে আন্দোলনে নামতে পারে। ইতিমধ্যে এ নিয়ে পুলিশ ও সংশ্লিষ্ট প্রশাসনকে সতর্ক করা হয়েছে। সচিবালয় ও উচ্চ আদালতের নিরাপত্তায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। আবার জাতিসংঘের কাছে আওয়ামী লীগের হয়ে নালিশ করেছে ব্রিটেনের ডাউটি স্ট্রিট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ব্রিটেনের এই ল ফার্মটির বিরুদ্ধে লড়ার জন্য G37 chambers নামে একটি ল ফার্মের সহায়তা নিচ্ছে। এই ফার্মটি যুদ্ধাপরাধের মামলাগুলো চলার সময় জামাতের আইনজীবীদের সাহায্য করত। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। গত ১২ মে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বাংলাদেশের আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগগুলো দায়ের করা হয়েছে সেগুলোর বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। অন্তর্বর্তী সরকারের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে জাতিসংঘের দপ্তরে নালিশ করার জন্য আওয়ামী লীগের পক্ষে কাজ করছে ব্রিটেনের law firm Doughty Street Chamber. এই ফার্মটি তাদের ওয়েবসাইটে গত ৮ই আগস্ট এমন তথ্য শেয়ার করেছে। ডাউটি স্ট্রিট চেম্বারের দুজন সদস্য স্টিফেন পাওয়েলস কেসি এবং অ্যালেক্স প্রিন্সলি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাকে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে উল্লেখ করে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ বা স্পেশাল রিপোর্টিয়ার্স এবং অন্যান্য দূতের কাছে একটি আবেদনপত্র পাঠিয়েছে। সে আবেদনপত্রে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য তারা অনুরোধ করেছেন। ল ফার্মটি তাদের চিঠিতে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের অধীনে থাকা স্বাধীন মানবাধিকার বিশেষজ্ঞদের সদস্য রাষ্ট্রগুলোর কাছে উদ্বেগ জানিয়ে চিঠি পাঠাতে অনুরোধ করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঊর্ধ্বতন মহলের কাছে এই খবর পৌঁছেছে। তারা বিষয়টি মোকাবেলার জন্য ব্রিটেনের আরেকটি ল ফার্মের দ্বারস্থ হয়েছে। ল ফার্মটির নাম হলো G37 chambers. এই ফার্মটির কো-হেড হচ্ছেন টবি ক্যাডম্যান। টবি ক্যাডম্যান বর্তমানে বাংলাদেশের আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের স্পেশাল অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন। একই ট্রাইব্যুনালে বিগত আওয়ামী লীগ সরকার আমলে যখন যুদ্ধাপরাধের মামলাগুলো চলছিল, তখন টবি ক্যাডম্যান জামায়াতে ইসলামের নেতাদের পক্ষের আইনজীবীদের পরামর্শক হিসেবে কাজ করছিলেন। যে টবি ক্যাডম্যান বাংলাদেশের আদালতে আওয়ামী লীগ ও নেতাদের বিরুদ্ধে লড়ছেন, সেই টবি ক্যাডম্যান এবং তার ফার্ম আন্তর্জাতিক অঙ্গনে একই দলের বিরুদ্ধে লড়ছেন, তখন বিষয়টি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এর আগে গত নভেম্বরে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 62 জনের বিরুদ্ধে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক ফৌজদারি আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসি এর রোম সংবিধির 15 অনুচ্ছেদ অনুযায়ী ডাউটি স্ট্রিটের পক্ষে অভিযোগ দায়ের করা হয়েছিল। গত বছর 5 থেকে 8 অগস্ট পর্যন্ত আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী ও পুলিশের উপর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে বলে তখন অভিযোগ আনা হয়।
হাসু আপা আসিতেছে। আবার হাসু আপাকে আমি আবার বাংলাদেশে এনে বাংলার সিংহাসনে তাকে অধিষ্ঠিত করিব। গ্যাস বাংলার মানুষ, তোমরা তৈয়ার হয়ে যাও। 24-এর গণ অভ্যুত্থানের নায়ক বলিস, কোথায় পালিয়েছিস? টাকা টুকা চুরিদারি করে, ঘুষকে চাঁদাবাজি করে তো সব এখন নিজেরা নিজেরাই ভয়ে পালাইছে ভাই। হাসু আপা আসিতেছে, হাসু আপা আসিতেছে শুনে রাজাকাররা সব পালাইছে, বুঝছো? ডক্টর ইউনূসের নাকি আমাশা হয়ে গেছে। ডক্টর ইউনূস আমাশার রোগী, সে পেটের মধ্যে পায়খানা করে দিয়েছে, বিছানার উপরে হাগমতো করে দিয়েছে। এখন সে লুঙ্গি টুঙ্গি ভাড়াই ফেলাইছে, বুঝছো? হাসু আপা আসিতেছে, তোমরা এটা সারা পৃথিবীতে জানিয়ে দাও, আমার কথা শেয়ার করে দাও। হাসু আপা বাংলাদেশে আসিতেছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।